এ গম খেলে তো গম ভাই টিন আইসে হগিন নিবে নাকি, হেতে হেই টিন দিয়া ঘর তুললে হগিন নিবে লিখে বিস্কুট আইছে, হেই বিস্কুট বেড়ে আপনার তারা খাইয়া বইয়া রইছে, ঠিক কিনা ক? আব্বা জোর কইরা গম খাইয়া লাউন যাইব, টেহা মাইরা দাউন যাইব, টিন দিয়া ঘর তুললা লাইতে পারবা, কিন্তু একজনের ওই যে ভোটারের জান্নাতে তুমি এমপি ঢুকতে পারবা না, ঠিক কিনা ক? কি যে কারবারটা হ্যাঁ নইব, টের পাইবে হ্যাঁ নয় না, টের পাইবে হ্যাঁ নয় না। আমার মাঝে মাঝে চিন্তা, আরে হ্যাঁ চিন্তা করি কি হত্যা, সতেরো বছর ক্ষমতায় থাকার পরে পুলিশ, র্যাব, গোয়েন্দা, বিজিবি, প্রশাসনের সকল কর্মকর্তা কর্মচারী, আমলা কামলা সব নিজের দখলে নেওয়ার পরেও ছাত্র জনতার রোষানলে দেশ ছেড়ে যদি পালাতে হয়, আহারে কবরে জানি কি অবস্থা হয়। সত্যি আমার মাঝে মাঝে ঠান্ডা চোখের পানি চলে আসে। আরে সামান্য একটা দেশে এত সবকিছু আয়োজন কইরা ঘটা কইরা সবকিছু গুছাইয়া গাছাইয়া জায়গা লাগে সব হালাই দিয়া, হ্যাঁ বাড়ি ঘর ফইরা থাকবো, তুমি থাকতা না, আমি থাকতাম না, কি এর মেম্বরি, কি এর আলমারি, কি এর ডাক্তারি, কি এর চেয়ারম্যানি, সব একটা সারা হয়ে যাবো। দুনিয়াতে যদি এইরকম হয় তাইলে কেয়ামতের ময়দানে কবরে গেলে কি হবে বাবা, একটু চিন্তা করে দেখছুন আব্বা। কুদ্দুর চিন্তা করতাম মনটায় কয় না, কুদ্দুর একটা কথা কন যা গেছে না, একটা কথা কন গেছে না, তুমি কথাটা কইছো বিরুদ্ধে গেছে গা, তোমার যাওয়ার আগে ঠেঙাই দিছে, কত আলেমের চাকরি চলে গেছে, কত বক্তাকে তোমরা বেজ্জুতি করে মঞ্চ থেকে নামিয়ে দিয়েছ, ঠিক কিনা বলো? কত ইমামের ইমামতি তোমরা খেয়েছো, ইমামের কথা কোরআন সুন্নাহ মতো কইতে গেলে তোমার বিরুদ্ধে যায়, তুমি ফোন করে জানাই দিছো হুজুর আপনার আওয়ানের দরকার না, আমরা অন্য ইমাম চাইয়া লইছি। ইমাম সাহেব কান্দা দিছে, আরে বেতন পাইলে বউয়ের লেগে একটা কাপড় কিনলাম, বল শাড়িটা ছিঁড়া রইছে বউয়ের, লুঙ্গিটা নাই, আর আটকা কয় চাকরিটা বিলে নাই, বেড়া আল্লাহ কই একটা সিল্লান দিছি, আসমান বেড়া খাপ দিয়ে উঠছে, আরে হেই দিনও তো তোর খবর হয়ে গেছে, ঠিক কিনা? আল্লাহ নবী কয় লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, তার মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা নাই। যার উপরে জুলুম করেছো তারে কয় মাজলুম। মাজলুম যখন আল্লাহ বলে ডাকতে হয়, ডাকটা দিতে দেরি, আল্লাহ তাবারক ওয়া তাআলা কবুল করতে দেরি করেন না, ঠিক কিনা?
যেই দেশে জেলখানাগুলো ভরে যাওয়ার কথা ছিল চোর ডাকাত বদমাইশ দিয়া, সেই জেলখানাগুলো ভরে ফেলছো তোমরা আলেম ওলামা দিয়া। এরপরে আবার জিগাও এই যে ফতনের কারণ কি, আর কারণ লাগে? কয় না ওটা খেললো কিরকম বিশাল ছুটটা গেছে। এটা বুঝছেন না, আরিফে বুঝছেন না তো, বিশাল বুঝায় নাও খেলানের লেগে নিচে একটা ছিদ্র থাকে, এটার নাম কয় বিশাল। এটার নাম কি তো? এবারে কয় বিশাল, আমরা দুলালপুর হইলো না করে বিশাল করে হইলো কি? এবারে এই টেনশনে আছে। সে ছিদ্রটার নাম তো দুলাল হইলো, ফর তো বিশাল হইলো কি? এটা হইছে আর কি বিশাল। ছিদ্রর নাম হইলো বিশাল। না ওটা খেললে যে গীত আছে সকলে চিল্লা কয় কি তারে কি তারে কয়েন ভালো ওটা বিশাল, বিশালটা বন্ধ কর, বিশাল সুইটটা গেছে গা। তোমরা কে রে ফতন হয়েছে বুঝছো না, তোমরা বিশাল সুইটটা গেছে গা। আর বিশাল ছুটছে কেমনে? ওই আলেমের চিল্লানে, আলেমের চিল্লানে। তোমরা আলেমদেরকে বেজ্জতি করে ফেলেছ, আলেমদেরকে লজ্জা দিয়ে ফেলেছ, আলেমদের সামনে তো মাইক কাইরা নিছো। কত বড় সাহস, আলেমের সামনে থেকে মাইক কেড়ে নাও। মসজিদের মেম্বারে হক কথা হইলে তোমরা মাইক থামিয়ে দাও। কত বড় দুঃসাহস দেখিয়েছো তোমরা। আলেমের কণ্ঠ চেপে ধরো নাই, তোমরা কোন কোরআনকে ইসলামকে তোমরা কণ্ঠ চেপে ধরেছ, ঠিক কিনা বলো? আলেমে কি বাহার কথা কইতে হইছে হেন না দাদার কথা কইতে হইছে? আলেম কইতে হইছে কোরআনের কথা, হাদিসের কথা। আলেম থামিয়ে দেওয়া, কোরআন হাদিস থামিয়ে দেওয়া। মস্কারার একটা শেষ হচ্ছে বেড়া। আল্লাহ কইয়া ডাক দিয়া লাইছে হুজুরে, হুজুরের সোহের ফোনা দিয়া কোনা দিয়া দুইটা ফোনা পানি ভরে গেছে গা। আরসটা বেড়ে কাঁপতাছে না থরথর কইরা, আরসটা বেড়ে থরথর কইরা কাঁপতাছে না? খেলা মনে করছো এটি? কথা যেটা মনে পড়ছে এটা কি কইলি তা? আর সকলবেলা আই না নাই, পরে আগুনের সম্ভাবনা কম, বাঁচি না মরি কম মালা মরে যে কথাটা কই যে কি আরিফ কইলি তেমনি মার হাবা কয় না রে, জোরে কয় না মার হাবা। ওই রাজা সৈন্য ফাটাইছে, ছোট একটা দেশ, রাজার বিশাল বাহিনী গিয়া ঠেক গিয়াইছে, ঠেকিয়া গেছে। আইসা পরে সেনাপতির জিগা কি তোমরার মতো মানুষে একটা উপজেলা একটা গ্রামের লোকে পারলা না, ঘটনা কিতা? আমরা হইলাম প্রশাসন, পুলিশ সব আছে আমাদের, এরপরে ফলাবাইনের তোমরা এই সামান্য কয়জনের লোকে পারলা না, কারণ কি? সেনাপতি কয় রাজমশাই আমাদের হারার পিছনে একশো একটা কারণ আছে। কয়টা? এই ত্রিশ লাখ জনা ফইলাটা কও। কয় ফইলাটাই কই তৈলে? কয় হ কও।
আমরা তো তারা শুধু কম মানুষ না, আমরা গিয়ে তোকে ঘেরাও দিয়ে লাইছি। তো এরপরে তারা আবার বাসে কেমনে, তোমরা ঠকো কেমনে? কয় ঘেরাও দিয়ে বন্দুক করে এবার করে লাইছি না। কয় এরপরে, কয় এরপরে গল্লি বেলায় রেডি করে লাইছি না। তো বন্দুকও বার করে লাইছো, ঘেরাও দিয়ে লাইছো, গুল্লিও রেডি, তো কি আঙ্গুল কি অবশ্য হয়ে গেছে গা? না আঙ্গুল তো ট্রিগারের কাছে লয়ে গেছি গা। নিয়ে আসে যেই মাত্র টান দেন, সাইয়া দেখি গুল্লি গত রাতের বৃষ্টিতে ভিজা গেছে। রাজমশাইকে আর বাহিনী কোন লাগতো না, সারছে এই একটা গুল্লি ভিজা গেছে কত, তোমরা আর জিতবা কেমনে? তো কনি খাউন না কোথায়, তোমরা যে বাইরে খাইছো না, এটা তো কপাল ভালো। গুল্লি ভিজা গেছে গা, গুল্লি করবা কি দিয়া, ঠিক কিনা কও? আমরা তারা বিচাইরা পায় না কি রে ফতন হইছে। আরে একশো একটা কারণ আছে ফতনের। তো যদি আমার জিজ্ঞাসা এক নাম্বার কারণটা কি, তা এক নাম্বারের কারণ হইল তোমরা আলেম ওলামাকে নির্যাতন করেছো, ঠিক কিনা কও? আর কারণ লাগতো না একটা সাথে, ঠিক কিনা কও? চিন্তা করে না, আপনারা আমার শত্রু না, আমিও আপনারা শত্রু না। আমরা বাড়ি নাকাইশ, আমরা বাড়ি দুলালপুর, আমরা এক জানাজার লোক। আমার জানাজাত আপনারা যাইবেন, আমি সময় পাইলে আপনার জানাজাত আয়াম। আমরা কাছের মানুষ, কেউ হিংসা করে কথা না, কোদের বিবেকটা খাটাইয়েন, কোদের বিবেকটা খাটাইয়ান। ক্ষমতা হইল কচু পাতার পানির মতো, টলমল টলমল, বাতাসে একবার কাটতে গেলে গা এটা আর রাহন যায় না, ঠিক কিনা কও? কি ঘুমাইলেছেন নাকি আপনারা? তো ঠিকটা কম হইল না, শুধু হইল না, ঠিকটা ঠিক নি রে? আওয়াজ দিবা লাড়া দিয়া, শরীরটা জারা দিয়া, গলাটা লাড়া দিয়া, সবাই বলো মারহাবা। খলিফা হারুনুর রশিদ, কথা মনে আছে নি রে? সব কইলতা স্বপ্নে দেখে সব রুম পাওয়া যায়। এবার জান্নাতের দারোয়ান কি নাম? ওয়াজ শুনে না মন দিয়া। কি দোয়ান? কি দোয়ান? রেদোয়ান এসে খাবলা দিয়ে ধরছে, কই যান? কই যে এটা এটা এই জান্নাতে ঢুকতাম। আপনার নাম? আমার নাম হারুনুর রশিদ। কয়টার সামনে কি লেখা? কয়টার সামনে লেখা জুবায়দা। কয় তো এই জান্নাত আপনি ঢুকবেন কেমনে? এটা তো বেডিয়েতের জান্নাত, এই জান্নাত মহিলার জান্নাত, নাম জুবায়দা, আপনি ঢুকবেন? আপনার নাম কি? হারুনুর রশিদ। তো হারুনুর রশিদের জুবায়দার রুমের কি কাম? নাম দেখবেন আপনি? জুবায়দার ইয়া জান্নাতের ভিতরে সরেন তো সরেন।
জুবাইদা ইয়া হারুন রশিদ, ও তো কত কি করে না জুবাইদা কার এটা জিজ্ঞাসা পারো না তুমি আমার, আমরা ওয়াইফ না, আমার ওয়াইফ, আমি ঢুকতাম না, তুমি ঢুকবা আমার ওয়াইফের রুমের ভিতরে। রাদওয়ান ডাক দিয়া কয়, ভাই সাহেব এটা দুনিয়ার বেড়াগিরি না, দলটা ক্ষমতা আছে দেখে আপনি টিউনুরে লাথি দিয়ে হালাই দিবেন, করছেনি রে কাজ, এটা দুনিয়া না, দলটা ক্ষমতায় আপনি দলটা করেন, ওসি সাহেবরে ঘুষি দিয়া লাইবেন, এটা হেই জায়গা না রে আব্বা, এটার নাম জান্নাত। এখানে যার যারটা তার তার, বাপের ওয়ারি সূত্রে ফুতে কোনো জান্নাত পাইতো না, স্বামীর অংশ সেখানে জান্নাত স্ত্রী পাবে না, স্ত্রীর জান্নাতে স্বামী ঢুকতে পারবে না। বের হয়ে যান। খলিফা হারুনুর রশিদ জোর করে ঢুকতে গেছে, আর রাদওয়ানে যে বেড়ারে ধাক্কা দিছে, ধাক্কার লগে লাফ দিয়া ঘুম ভাঙ্গা গেছে, লাফ দিয়া ঘুমে তুলছে, ধাক্কা দিছে যে জোরে, ধাক্কার লোকে ফাল দিয়ে উঠছে, সেটা কপালও গামটাম জন্মা গেছে গা, ধাক্কা ধাক্কি হয়েছে তো স্বপ্ন, কপালও গামটাম জন্মা গেছে গা, বউয়ের দিয়ে ফানি টানি খাইয়া। ও এই কথাটা কেমনি বউয়ের লোকে কয় যে তোমার জান্নাত ঢুকালাইতাম ইসলাম, আমার তো কপালও জান্নাত নাই, এটা সরম না? এর লাগিয়া আবার দুম দুটো রয়েছে, এটা আর কইছে না। পরের দিন বউয়ের লোকে কয় কারবার দুইটা ঘুরতে গেছে গা, কিতা করতাম, কিতা করলা তুমি? কই গত রাত্রে গত গত বিকালের ঘটনা গুলো ফুল গেছে। সুবহানাল্লাহ কইতেন না? গত বিকাল বেলা ওই যে বাহালুল জান্নাত বেচছিল, আমি তো কিনছিলাম, আপনি তো কিনছেন না, আপনি তো খামখেয়ালি করে আইটা গেলেন গা। আমার মনে হয় বাহালুলের কথাটা ফলছে, আল্লাহ বোধহয় আমারে দিছে আপনারে দিছে না। আজ যা বিকালে গিয়া লই, আজ যা গিয়ে ঘর থেকে কিনালাম, লও রেডিও খানা দানার পরে আজ আগে আগে বাড়ুইলাম। হারুনুর রশিদ আর জুবায়দা সাইজা সুইজা ফাইক ফেয়াদা ফাটাইছে, চলো আমরা এবার আবার ওই সমুদ্র সৈকতে বেড়াতে যাব, দেখো তো বাহালুল আছে কিনা। কয় জি আজকেও ঘর আঁকতে আছে। খলিফারে আইয়া কর্মচারী কইছে ঘর আঁকতে আছে বেড়ায়। কয় চলো যাই। গিয়া সেটা কয় বাহালুল, কয় জি বাদশাহ। কয় কি আঁকতেছ? কয় ঘর আঁকতেছি। কয় এক একটা ঘরের দাম কত? কয় এক একটা ঘরের দাম এক একটা দুনিয়া। একটা ঘরের দাম কত? গোটা দুনিয়া। এই পিঠা পৃথিবীটা যত দাম, একটা ঘরের দাম তত। বাদশা চোখের পানি ছেড়ে দিলেন, ডাক দেয়া কয় খলিফা হারুনুর রশিদ, ডাক দেয়া কয় বাহালুল রে, ও বাহালুল, কাল কেন একটা ঘর বেচলি এক টাকা কইরা, আজ যদি কস ভরা দুনিয়া। বাহালুল মুস্কি হাসি দিয়া কয় কালখানা দেখা আজকে দেখা।
এই কালকে না দেখে আজকে
দেখা।
না দেখা এক টাকা দেখা লাইছেন, দেখা গোটা দুনিয়া। আল্লাহর ওলি টের পাইয়া গেছে রে, কে রে বাদশায় দৌড়াইয়া দৌড়াইয়া ঘর কিনতে আইছে। এবার বাদশার মনে টেনশন, বুঝলাম না ঘটনা তো একটু ফ্যাসফুস লাগতে আছে। মাটির ঘর কিনলে জান্নাত ঘর হয় কেমনে, আকন্যা ঘর কিনলে। এবার খলিফা বইয়া লাইছে বাহালুলের লগে দিয়া, ডাক দেয়া কয়, বাহালুল পাগলামি করিস না, আমার কাছে আসল কথা ক। আমি এই দেশের বাদশা রে, তুই আমার দেশের প্রজা, আমি কোনো তোর শত্রু না, তুইও আমার শত্রু না। বাহালুল ঘটনাটা কি তা তুই কুদ্দুর আমারে খুললা ক। কয়, বাদশাহ, ও বাদশাহ, আমি এই ঘর বিক্রি কইরা কইরা নিয়ত করছি একটা মসজিদ করাম। সুবহানাল্লাহ কয় না? আমার নিয়ত হইল আমি এমনি আইক্কা আইক্কা একটা মসজিদ করাম, আর আল্লাহর কাছে একটা দরখাস্ত দিছি, আল্লাহ যে মসজিদ বানাইব, তোমার বন্ধু নবী বলেছেন মামবানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়াতে মসজিদ বানাবে আল্লাহ তুমি নাকি জান্নাতে তার জন্য ঘর বানাবা। আমার এই ঘর যে কিনবে এক টাকা করে, এই টাকা দিয়ে আমি মসজিদ বানাবো, তুমি কিন্তু জান্নাতে তার ঘর বানাই দিও। তোমার বন্ধু নবী বলছেন মসজিদ বানাইলে জান্নাতে ঘর হবে। আমি তো সেই নিয়তে মসজিদ বানাই আইক্কা আইক্কা ব্যস্তে আছি, আমি খাওয়ানোর লাগিয়া না, আমিও তো একটা মসজিদ বানাইতাম চাই। যে ঘর কিনবো তোমার বন্ধু নবীর ওয়াদা অনুযায়ী তারে কইলাম জান্নাত ঘর দিও। জুবাইদায় বিশ্বাস কইরা ওই আঁকা ঘর কিনছে, টাকা তো বাহালুল রে দিছে না, টাকা দিছে মসজিদে। আল্লাহ তো কবুল কইরা লাইছে রে। বন্ধু নবীর কথা আল্লাহ ফেরত দেন না। নবীরা হইলেন মুস্তাজিবুদ দাওয়া, তারা যেই দোয়া করে তাদের দোয়া কবুল, তাদের দোয়া জীবনে কবুল হওয়া ছাড়া যায় না। যত নবী এবং রাসূল যত দোয়া করেছেন সব দোয়া কবুল হয়ে যায় বন্ধু। এবার বাহালুলের দোয়া ওই যে কবু, ওই আল্লাহ নবী যে ওয়াদা করছে, ওই এই জুবাইদায় ঘর কিনছে, জান্নাতও ঘর পাইছে। আপনি কিনছেন না, আপনি পান নাই। আপনিও যদি কিনতেন আপনি ওই হারুনুর রশিদের ঘর জান্নাতে হয়ে যেত, ঠিক কিনা? এই জান্নাতে আমরা যেতে চাই নাকি চাই না? কথা কেন, যেতে চাই নাকি চাই না? ও মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, কোরআনুল কারিমে সূরা তাওবার একশো এগারো নাম্বার আয়াতে আল্লাহ কয়, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সুবহানাল্লাহ। আল্লাহ কয় ইন্নাল্লাহ আশতারা, নিশ্চয়ই আল্লাহ তাবারক ওয়া তাআলা ক্রয় করে নিয়েছেন মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে, আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তাদের জান এবং তাদের মাল। কয় কি দিয়া কিনলো? কয় বিআন্না লাহুমুল জান্নাহ, যেই জিনিসটা দিয়া কিনছে তার নাম হইল জান্নাত। মুমিনদের কাছ থেকে, এই ছেলে এদিকে তাকাও, মুমিনদের কাছ থেকে আল্লাহ জান আর মাল কিনছে। ও আমরা একটা সিহন কথা তাইয়া পড়ছি, হ্যাঁ, খুব খেয়াল কইরা খরগোশের মতো কান খাড়া কইরা আগের কথা শুনলে শুনছে, না শুনলে নাই, এবার একটু মনোযোগের সাথে শুনেন। তাইলে আল্লাহ কিনছে, কারা কিনছে? কিনুন না কারা কিনছে? কাটতে মুমেনতে। আমরা ওই যে মুমেনুল হক আজ সভাপতি এবার যারা ইমান আনছে মুমিন, সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ কয় আল্লাহ কিনছে মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে। এখানে যারা আছি আমরার কাছে আল্লাহ কিনছে। কয় কি কিনছে? কয় আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তাদের জান এবং তাদের মাল। কি দিয়া কিনছে? কয় জান্নাত দিয়া। তাইলে আবার আমরা থিতাই লাইলন, কিনছে কেডায়? আর কথা কয় না রে, আর সবাই কন না, কেডা কিনছে? কিনছে কাটতে? আমরাতে কই আল্লাহ না ডাইরেক্ট কাটতে কিনছে? আমরাতে কিনছে কেডায়? কাটতে। কিতা কিনছে? জানার মা কথা কয় না, জানার কি দিয়া কিনছে? জান্নাত দিয়া। তাইলে আপনি জানার মাল বেচছেন আর বিনিময়ে জান্নাত কিনছে। এই ছেলে, এই এই বসে দুজন, কি হইলো? কি তামাশা শুরু করছো? কয় ঘন্টা হইছে ওয়াজ? হ্যাঁ, এত মনে করছে ওই যে আইব যাইব তার ইচ্ছা না, এটা না সিফা দিব তার ইচ্ছা। কুদ্দুরা মেহনত করে একটা ওয়াজ আউন লাগে, তুমি কিছু বুঝবাই না। তোমরা বাড়ির কাছে দিকে গিয়ে বট করে উঠতে লাইবা, তা আমার তকু তোমরা ফেসব দল উঠতে লাইবা, হুতনের কাম লাগলে উঠতে লাইবা, তা আমি কি তাই ভাও গেছি? ও আমার যত ফেসাব ধরুক, আমি কি কইতাম পারা আমার একটা বন আমি ফেসাব করে আইতে আছি, এই কথা কইতাম পারা? তা আমি দি ফেসাব করতাম উঠতাম পারি না, হুতনের যাইতাম পারি না, তা তে দুইটা গেল আপনার দিকেও কিছু কইলেন না, এটি কোন বিচার? এটি ভালো করে তাহলে ভিতরে না বোয়া, এই যেহেতু দুইটা গেছে হলো।
না ওয়াজ করে করে তো আমরা বিপদ না পড়লাম, দেখা যায় মানে বিচার টিচার পাইতাম না, কিতা করবারটা কিতা না। আমি ওয়াজ করি দেখা আমি বইয়েও তখন লাগবো, আমি উঠতামও পারতাম না, ফেসাব ধরলেও সিফাতে লইয়ে বইয়ে তখন লাগবো, আর তোমরা ফেসাব ধরার আগে করোনের লিগে একটা ফাটাফাটি করবা, দূর দিকে উঠতে বা বিড়ি টান দিয়ে আইবা, কি একটা কারবারও আছে তারা। এখন ক্লাস চলতে আছে, একেবারে নড়াচড়া বন্ধ, সিফা দিয়ে বইয়ে থাহ। প্রত্যেক দিন এখন ওয়াজ হয় না, এটি হেই হুজুর নাইতা, হ্যাঁ যাইবা আর আইবা, হ্যাঁ হুজুরের চোখ বন্ধ করে ওয়াজ করতে থাকবে, এটা না। যতক্ষণ আমি থাকব এতক্ষণ সকলে থাকবা, আর তোমরা যদি জায়গাতে মনে কয় তোমরা আমার কইবা যে হুজুর সাইরা দেন, আপনিও যাই দেন আমরাও যাই, হ্যাঁ সমান মা বিচার শেষ, কোনো বিচার টিচার নাই। আয় মারহাবা বলো, আওয়াজ কম হয়, জোরে বলো। আরে মাইকের আওয়াজ ঠিক আছে, তুই আবার খাপ পাচ্ছিস তুই নয় কি? জনগণের আওয়াজ কম হয়, বলো মারহাবা। আওয়াজ ঠিক রাখা, প্রাণবন্ত মাহফিল হবে, কথা মূল কথা সিহল কথা তাইয়া পড়ছি। এই জানার মাল কিনছে কারণে আমরা দিছে কিতা, তাইলে জানার মালের মালিক হন কারা? বুঝ হইন কইয়, বিপদ করে মাগ গইতে আসো, বিপদ পড়তে আসো, এই কথাটা কইয়া জানের মালিক কারা হ, মালের মালিক কারা? এখন আল্লাহ কিতা কয় হলো, এ বাচ্চা বলে জি আল্লাহ আমরা বেচছি, আপনি জান্নাত বেচছেন নি আল্লাহ? বলে কেয়ামতের ময়দানে টের পাইবা, তোমরা যারা বেচার ঠিক থাকবা, আমিও দেওয়া বেচার ঠিক আছি, আমি কিনুন্য বেটাও ঠিক থাক, তোমরা বেচুন্য বেটা ঠিক রেখো, তোমরা খাচ্ছত খারাপ, তোমরা বেচ্চা সাইরাও দরিদ্র কান্দ। বুঝছেন না কথা? এক বেডিয়ে খাসি ফেলছে, আদর যত্ন করে ওকে নিজের ভাতৃ বেড়ায় খাওয়াইয়া খাসিটা মশলা ফুন ফুন লইছে, তেল তিল লইছে, এটারে বাজারও ব্যস্ত নিছে, বেচ্চা সেটা টেহাটুয়া লইয়ে সেটা দরিদ্র কান্দ। তো যেতে কিনছে হাতে কয় কি তা কান্দ করে, কয় ফরান ফুল। তো ফরান ফুললে কিতা করতাম, কয় টেহা নিলে নিছি খাসিটা দিয়ালাম। ফিটা কিরকম দেওয়ানোর কথা। হান্নান ভাই খেয়াল করছেন না বিষয়টা? তুমি জানার মাল বেচালাইবে আল্লাহর কাছে, এরপরে আবার জানার মালের লেগে তোমার ফরান ফুরে তুমি খাসি বেচছে সেটা টেহা নিবা, এরপরে আবার দরিদ্রে বইয়ে বইয়ে কানবা, এইখানটা হুনে কাটা চায় কাটা, ঠিক কিনা কও? খাসি যখন বেচালাইছ ফরান ফুললেও দিয়া লাগবো, ঠিক নিও? জান আমরা বেচালাইছি কার কাছে, মাল আমরা বেচালাইছি কার কাছে? এবার আসেন আসল কথার ভিতরে, আল্লাহ কয়, এই দুলালপুরের এই মানুষ তোরা কি বেহতা রইছ? আমি জান দিয়ে কিতা করা, কিনলে কিনছি, আমার কি জানের দরকার আছে? আমার কি বউ বাচ্চা আছে না সংসার আছে না দেখ দেখছি কইলা আমিও তোরার কথার মধ্যে ঠিক থাক জানটা কিন্তু আরে তোমরা এত আজকে এত নাড়াচাড়া করতেছো কেন? তুমি কি নতুন আমার সাথে?
আমরার লগে। আল্লাহ কয় জান কইলাম আমার, মাল কইলাম আমার, এই জান ব্যবহার করা যা করবা আমি বেজার হই এমন কোনো কাজ করতে পারবা না। স্লোগান যদি ডাউন লাগে আমি আল্লাহর স্লোগান দিবা। সাবধান সাবধান, নেতারে টাঙ্গ তুলল না, কান্দ তুললা নাচছ না, যদি নাচতেই হয় আমি আল্লাহরে লইয়া নাচবা, ঠিক কিনা? ওমা ওমা, জান আমার কাছে বেচ্চা, এই জান ব্যবহার কইরা।